বন্ধুরা, প্রথমত আজকে আপনাদেরকে আমি আমার শিষ্যর গুণগানের কিছু কথা বলবো। আমার এক শিষ্য যে কাজগুলো করছে খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর, এবং এগুলো সম্পূর্ণ আমার বিদ্যা দিয়েই কাজ করছে। তো সেই জিনিসগুলো আজকে আপনাদের সামনে আমি দেখিয়ে দিব প্রমাণসহ। তো তিনটা ঘটনা করছে। প্রথমত একটা ঘটনা করছে আপনার আসার সময়, রাস্তাতে আসার সময় গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট করছে এবং হাত পা ভাঙে গেছে, মানে গাড়িটার চাকাটা পেটের উপরে দিয়ে চলে চলে গেছে, এমন অবস্থা হয়ে গেছিলো এবং মরা মরা অবস্থা। দুই নাম্বার, আসলে অ্যাকচুয়ালি এটা আমি কখনোই আশা করি নাই, মূলত এটা চেষ্টা করছিল যে আসলে কাজগুলো হয় কিনা, সেই জন্য এটা ট্রাই করছে। আচ্ছা, এটা গেল। দুই নাম্বারটা দেখেন, দুই নাম্বারটা দেখেন, এই যে দুই নাম্বারটা যখন করা হয়েছে, দুই নাম্বারটা করলে তো এই কাজটা করার পরে আজকে এখন করছে এই ঘন্টা দুই তিনেকের মধ্যে ওর বাড়িতে ওই লোকের পা আগুনের মধ্যে যা পুরা ফেলছে। তো এই কাজগুলো যে উনি করছে, মানে উনি করে নিজে নিজে খুবই আনন্দিত হয়েছে। যাক, আমিও ওনার আনন্দিত আনন্দিত, কারণ আমার একজন শিষ্য সে করতে পেরেছে, এটাই আমি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তবে আমি অন্যায়ভাবে করতে নিষেধ করেছি যেন অন্যায়ভাবে কারোর উপরে করা না হয়, এটা যদি কঠিন শত্রু হয়ে যায় তার উপরে এগুলো প্রয়োগ করা যেন হয়, যেন অন্যর উপরে অযথাভাবে টাকার বিনিময়ে এগুলো প্রয়োগ না করে। তো এই জিনিসগুলো খুবই খতরনাকভাবে করছে। তো আমি আপনাদের মাঝে বলতে চাই, যারাই আপনারা যেখানেই শিখেন না কেন, আপনারা কি কখনো পেরেছেন এরকম যে শত্রুর আপনার শত্রুর উপরে কাজ করছেন, অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় হাত পা ভাঙে ফেলছে, এবং শত্রুর বাড়িতে কাজ করছেন, আপনার শত্রুর পাও পুরা গেছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই বিদ্যাগুলো উনি শিখতে গিয়া ওনার বাড়িতে বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। উনি আমাকে যেটা বলছে, ওনার বাড়িতে কবুতর ছিল, কবুতর মারা গেছে, মুরগি মারা গেছে, মানে ক্ষতি হয়েছে আর কি, ক্ষতি হয় না এমন না, ক্ষতি হয়েছে। তো উনি কাজগুলো থেকে কিন্তু সফল হয়ে গেছে। এরপরে তিন নাম্বার কাজটা, তিন নাম্বার কাজটা হলো যে কাজটা করছিল, এই কাজটাতে একবারে বাড়ি ঘর ছেড়ে স্ত্রীটা চলে গেছিলো প্রায় ছাড়াছাড়ির মতো। তো ওটা কাজটা করছে সে জোড়া লাগাতেও পারে নাই এমন অবস্থা। পরবর্তীতে আবার অন্য অনেক কবিরাজ তান্ত্রিকের কাছে ঘোরাঘুরি করছে, কিন্তু কাজগুলো কিন্তু শিওর করতে পারে না এবং নিয়ে আসতেও পারে নাই। তো শেষে ওনার কাছে আসলো, উনি তখন এই কাজটা করে দিলেন। কাজটা করে দেওয়ার পরে দশ দিনের মাথায় এই মহিলাটা, আপনারা দেখেন ভিডিওতে,
আচ্ছা ধরো, আচ্ছা ও এটা তোলো, এটা ওর কি তালাকের মেয়াদটা শেষ হয়ে গেছিল?
বাবা
কয়দিন আছিল?
দেড় মাস হয়েই গেল।
মানে কয়টা কয় তালাক দিছিল?
আল্লাহ,
মিলা মিলা একটা তালাক দিছিল, একটা তালাক দিল, আর কয় কয়দিন পর একটা তালাক হইতো?
তিন মাসে পরে তিনটা
এখন কি তা ঘিল্লা বিয়ে পড়েছে না ডাইরেক্ট বিয়ে পড়েছে?
ডাইরেক্ট।
ডাইরেক্ট নিয়ে যাও পরীক্ষা দিছে না বিয়ে পড়েছে?
না, বিয়ে পরে আই নিয়ে গেছে
বিয়ে পরে নিয়ে গেছে। কবিতাটা কয়দিন আগে ছাড়ি দিছিলেন?
তোমার ভাই সেই সেই রাইতে।
হ্যাঁ, কয়দিন হয় ছাড়ি দিছিলেন? যেদিন আমার কাছে নিয়ে গেছেন তার কয়দিন পরে ওই যাচ্ছে ওরা?
কবিতা অনেক কদিন পরে নেবা
তাও কয়দিন তাও হবে?
পরে ছয়
ছয় দিন বা সাত দিন, দশ দিন?
না ইয়েত বেশি হবি বা। হ্যাঁ ওইদিন হবি।
দশ দিন পরে ছুটি যাচ্ছে।
হ্যাঁ ওই বোধ আসছি বাবা।
ভালো হয়েছে। ওই ওর যে ওর যে ওর হলো যে বাড়িতে যে মাটি যে ছিটে বাদ দিয়েছিলাম, কালীর থানের মাটি তিনটা, ওটা ছিটে নাই?
দিয়েছি দিছি
ওরা ওটা কয়দিন পরে দিয়েছেন ছিটে? না সেই হাতে দিছে?
সেই রাতে সেই রাতে ওই যে থেকে গা বুঝিয়ে গা বুঝিয়ে গেল না, যায় ওই রাত্রির মধ্যে মরণ সই করিয়ে গেছি যে হলো কবিতর ছাড়ি দিয়ে কইছে ইয়াতে
ভালো হয়েছে, ভালো হয়েছে। শোল্ডার সাথে শোল্ডার সাথে, হ্যাঁ ভালো হয়েছে। মানে শুধু দেড় মাস থেকে যোগাযোগটা ছিল না।
না, প্রায় পনেরো ষোলো দিন যোগাযোগ ছিল না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন এগুলো নিয়ে গেল না, তোরা দিলেন নিয়ে যায় মোমবাতি যখন হলো প্রায় পনেরোটা না ষোলোটা হয়েছে সেদিনে, মানে উটি শেষ হয়েছে, দুইখান উটি আছে, দুইখান উটি থাকতে তাছাড়া জামাই ফোন দিয়ে আগ হয় ব্রিটিশ এই ওই ধরি আগ হয় না, নয়নতার দেন নয়নতার দেন কাপনা করে নয়নতারা দিই বেটিক দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে উঠে আছে। হ্যাঁ, তারপরে তারপরে হ্যাঁ, তারপরে
এখন কি কি জানি কয় আমার সাথে দুইজনে আল্লাহ করে, আইলে আইলো আল্লাহ করে, খাইলো আল্লাহ করে, ফোন করে প্রতিদিন দুই বের করে তাহলে তিন দিনও একদিন হলে তিন বেরও ফোন দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে তা ও আসে নাই নিয়ে যাওয়ার সময়?
এক দিয়ে বেটা বলতে বেটা ভয় করে, আসে সাহস পায় না।
আসে সাহস পায় না।
হ্যাঁ
তারপরে কে রাত ছিল?
কয় বলে হলো মাইজি তারাই কয় না, ফোনে যোগাযোগ করছে।
হ্যাঁ,
আর আমার সাথে একটা বন্ধু আছে তাকে পাঠায় পত্তায়, কয় যা দেখো হাজার হলো আমার মাও আছে, আর আমার তো নিজের বাপ নয়, আর এক আর এক টাকার বাপ, বুঝছে।
আচ্ছা, হ্যাঁ, হুম
যায় দেখো তারা যদি কিছু রাগ টাগ হয় এলা, যদি রাগ টাগ হয় তাহলে আমি নয়নতারাকে উঠিতে নিয়ে আসবো, আর যদি রাগ টাগ না হয় ওর মা যদি কিছু না কয় তাহলে আমি নয়নতারা বউতে যাবো।
হুম হুম, তারপরে
এইভাবে কথাবার্তা কইতে কইতে এক এক পরশু দিন সকালবেলা ফোন দিছে, আজকে আমি যাব, আজকে আমার কি হয় হবে, আমি আজকে আমার কাছে যাবো, হ্যাঁ আমি আজকে যাব।
হ্যাঁ, মাথা নষ্ট হয়ে গেছে।
মোর বেটি কইছে আমার আমার বাড়িওয়ালা মামা হয়ে দেখায়, মামা হয়ে দেখায়, মামা নাই, মামা গা গাতে আগে শুনি। বলছে কতক্ষণ লাগবে? বলছে আমি কামাই করে গেছি, ভাড়া নিয়ে গেছি, ভাড়া থেকে আসবি খাবি জুড়ে তবে শুনে তোর কথাটা ঠান্ডা হয়ে কর নাকি।
হুম,
কইছে ফোন করুন কারণ আসবে মানুষ যেমন করে সেদিনকে করে নিয়ে যাওয়া লাগবে, তাহলে মুই মানি, তাছাড়া মানে নেবো খাটিয়ে লাগান কিন্তু মোর বাড়ি।
হ্যাঁ, পরে সে বিয়ে করে নিয়ে গেছে।
হ্যাঁ পরে আসি এখন মুন্সি মুন্সি শুদ্ধই আছে।
জামাইটাও আসছিল তোমার?
হ্যাঁ জামাই তো আসি বিয়ে করে
আসিয়া বিয়ে বসে এক তালাক, আমি মনে হচ্ছে তিন তালাকে হলো নাকি, আবার হিল্লা বিয়ে দিল না নাকি?
না বা না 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 একটাই হয়েছে, সেটারও কাগজ বেটির মধ্যে দেখেই নেই, তোমারে বোনের বাড়ি দিছে
না, ওইটা কথা, যদি তিন তালাক হয়ে যায়, জমকে যদি নিয়ে যায়।
না।
রে মিলন, ওই যে কোনো কিছু করে না
হ্যাঁ,
বাবা তাহলে ব্যাগে ধরাই।
ওই শালা বেরিসল তো খুব পাজি আছে, বেরিসলটা কবুতরটা নিয়ে যায় সাইড অনেক মনে হয় সে বাড়ির। এমারও তো ওই কামই করে দিছি, মাটি ছিঁড়ে দিছি, কবুতর দিবার দিছি, চলে যাচ্ছে দশ বারো দিন, দশ দিন সময় লাগছে চলে যাচ্ছে।
তরকারি হচ্ছে হচ্ছে পরশু দিন আসছে না, আমি বাইত না আসি কয়েকদিন নিয়ে তোর বিশ্বাস।
হ্যাঁ, তা শোনো।